প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। অধ্যাপক আসিফ নজরুল, উনি ওনাকে বোধহয় আপনারা সবাই চেনেন। তিনি বিভিন্ন সময়ে আলোচনা সমালোচনায় থাকেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক। এছাড়াও তিনি লেখালেখি করেন, গল্প উপন্যাস লেখেন, পত্রপত্রিকায় কলাম লেখেন। বিশেষ করে বিগত আমলে সরকারের বিরুদ্ধে মানে বা বিপক্ষে নানান সব বা লেখা তিনি লিখছেন এবং সবসময় সরকারের বিপক্ষেই তিনি কলম চালাইছেন। এবং জুলাই আন্দোলনের সময় তিনি ছাত্রদের পাশে দাঁড়াইছিলেন এবং তার ফলস্বরূপ তিনি উপদেষ্টাও হয়েছেন এবং খুব প্রভাবশালী উপদেষ্টা হিসেবেই আমরা তাকে জানতাম। বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বই তাকে দেওয়া দেওয়া হয়েছে। এরপরে আসলে তাকে নিয়ে এই জুলাই আন্দোলনেরই বিভিন্ন পক্ষ আছে, তারা তাকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছে, সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই আলোচনা সমালোচনা তাকে নিয়ে চলছে। কিন্তু মাঝে বেশ কয়েক মাস ধরে কিন্তু সেটা বন্ধ হয়ে গেছিল। কিন্তু গতকালে একটা অদ্ভুত ঘটনা ঘটছে। সেটা হচ্ছে যে এই বিগত আমলে যিনি প্রেসিডেন্ট ছিলেন হামিদ সাহেব, তিনি যখন দেশ ছাড়ছেন, এরপর আসলে এই যে ছাত্র সমন্বয়করা, মানে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে, তারা আসলে মানে ক্ষোভে ফেটে পড়ছে। এরপরে তারা Awamilig এর নিষিদ্ধ চাইতেছে, এর বিচার চাচ্ছে, এই নানান সব কিছু করতেছে তারা। এর মাঝেই আহ মানে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে বেশ কিছু সমন্বয়ক এবং তারা এখন আসলে NCP র নেতাও, মানে NCP যে নতুন রাজনৈতিক দলটা হয়েছে সে নেতাও, তারা আসলে বিভিন্ন রকম পোস্ট করতেছে। গতকাল আমি আসলে আমার একটা কন্টেন্টে ভিডিওতে বলছিলাম যে রিফাত রশিদ, তিনি আসলে অন্যতম সমন্বয়ক ছিল জুলাই আন্দোলনের এবং এখন বর্তমানে NCP যে দলটা, জাতীয় নাগরিক কমিটি, সেই দলের তিনি কিন্তু হচ্ছে জাতীয় পর্যায়ের একজন নেতা। তিনি গতকাল যে পোস্টটা করছেন করছিলেন সেটা হচ্ছে যে জুলাই অভ্যুত্থান যদি ব্যর্থ হয় তাইলে আমি মরে যাওয়ার আগে অ্যাটলিস্ট ওই অল্প কিছু কালপ্রিটের বেইমানির ইতিহাস লিখে যেতে চাই। তারপরে তিনি ব্র্যাকেটে লিখছেন অন্তত ওই একজনের যারা ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য জুলাইকে কুক্ষিগত করার নেশায় জুলাইকেই বিক্রি করে দিয়েছে। এখন তিনি আসলে বলতে চাইছেন যে জুলাই আন্দোলনে যে জুলাই আন্দোলনটা হয়েছে সেখানে আসলে কিছু ব্যক্তি বা কালপ্রিট আছে যারা আসলে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য জুলাইকেই বিক্রি করে দিচ্ছে। এবং এটা বলতে গিয়ে উনি বলছেন বেশ কয়েকজনের কথা তিনি বলছেন এবং বলার পরে ব্র্যাকেটে একজনের কথা বিশেষ করে বলছেন। তো আমি গতকাল কন্টেন্টে বলছিলাম যে তাহলে এটা কে, উনি কে, তাহলে এটা তোমরা আপনারা কেন ঝেড়ে কাশেন না। তারপরে গতকাল রাতেই উনি আসলে একটা স্ট্যাটাস শেয়ার করছেন, মানে আরেকজন ছাত্র নেতা বা যিনি এখন জাতীয় পর্যায়ের নেতাও হয়েছেন, তার এক তিনি একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টটা শেয়ার করে তিনি লিখছেন জুলাইয়ের গাদ্দার। তাহলে যে যার পোস্টটা শেয়ার দিছে আমি তার নামটা বলি, তার নামটা হচ্ছে আব্দুল্লাহিল বাকি। তিনিও আসলে একজন পলিটিশিয়ান এখন, কারণ যেহেতু তিনি রাজনীতি করতেছেন রাজনৈতিক দলে।
তিনি যুক্ত আছেন, সুতরাং তাকে পলিটিশিয়ানই বলতে পারি। তিনিও ছাত্র মানে ছাত্র সমন্বয়ক ছিলেন। তিনি কি লিখছে সেটা আগে বলি। রিফাত রশিদ তার এই মানে স্ট্যাটাসটা শেয়ার দিয়ে লিখছে জুলাইয়ের গাদ্দার। তাহলে আমি তিনি কি লিখছে সেটা আগে বলি, পড়ে শুনি আপনাদের, তারপরে আমি আমার বক্তব্য দিচ্ছি। তিনি লিখছে, শিক্ষার্থীদের সব সংকটে পাশে থাকার কাফফারা হিসেবে এক গাদ্দারকে উপদেষ্টা হিসেবে বসানো হয়েছিল। বুঝে নেন কিন্তু, শিক্ষার্থীদের পাশে থাকার কাফফারা হিসেবে মানে সবসময় যারা যে যিনি শিক্ষার্থীদের পাশে থাকতেন, এবার আপনারা বুঝে নেন সে কে হইতে পারে। তারপর সবাই তখন উৎফুল্লও ছিল, তিনি তখন ডাবল গেমিং খেলেন, আধা জাতীয়তাবাদী, আধা বৈষম্য বিরোধী, আধা উত্তরপাড়া। অর্থাৎ তিনি বলতে চাইছেন, যে ভদ্রলোকের কথা তিনি বলতে চাইছেন তিনি হচ্ছেন আধা জাতীয়তাবাদী, মানে আধা অর্ধেক BNP, অর্ধেক বৈষম্য বিরোধী আর অর্ধেক উত্তরপাড়া, মানে বুঝতেই পারতেছেন, মানে ক্যান্টনমেন্টের কথা বলতেছেন। সামনের দিনে চেয়ারের রদ বদল হলেও এই গাদ্দারগুলির কিছু হবে না। মানে যদি সামনের দিনে যদি কোনো BNP আসে ক্ষমতায় বা Awamilig আসে বা অন্য যে কোনো দল ক্ষমতায় আসে, তাহলে নাকি এই গাদ্দারদের কিছু হবে না। গিয়ে কলম কলাম লেখার বিজনেসে ঢুকে যাবে, টকশো করবে, বই লিখবে। আমি কিন্তু একটু আগে অধ্যাপক আসিফ নজরুলের ইন্ট্রোডাকশনে বলছিলাম, তিনি কলাম লিখেন, তিনি বই লিখেন, তিনি টকশো করেন, তো বুঝতেই পারতেছেন যে কাকে, তিনি কিন্তু কোনো নাম নেন নাই, কিন্তু বুঝে নিতে পারেন আপনারা। গিয়ে কলাম লিখবেন, বিজনেস কলাম লেখার বিজনেসে ঢুকে যাবে, টকশো করবে, বই লিখবে আর বলবে, আহা আমার হাতে যদি ক্ষমতাটা আবার আসতো আমি দেশটাকে আরো ডট ডট ড, উনি এখানে একটা খারাপ শব্দ ব্যবহার করছেন, এটা আমি বললাম না, প মেরে উগান্ডা বানাতে পারতাম। তো মানে হচ্ছে যে দেশটাকে আর ডট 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 করে উগান্ডা বানাতে পারতাম। তাহলে এখন এখানে তো খুব সহজে বোঝা যাইতেছে যে কার কথা বলছেন, কারণ অধ্যাপক আসিফ নজরুল নজরুল একটা ভিডিও তো ভাইরাল হয়েছেই, খালেদ মহিউদ্দিনের সাথে একটা টকশোতে গিয়ে যাওয়ার পর তিনি বলছিলেন, আহা আমি যদি কোনো দায়িত্ব পেতাম তাহলে সারাদিন কাজ করতাম। এখন এই কথাটাই উনি এখানে বোঝানোর চেষ্টা করছে, অর্থাৎ উনি পরিষ্কারভাবে অধ্যাপক আসিফ নজরুলকেই কিন্তু বুঝাতে চাইছেন। এবং সেই পোস্টটাই কিন্তু শেয়ার দিয়ে রিফাত রশিদ লিখছে হচ্ছে জুলাইয়ের গাদ্দার। এখন আমার প্রশ্ন, জনাব রিফাত রশিদ, আপনি তো জুলাই আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক ছিলেন, তাই না? আপনি পলাতক থাকা অবস্থায় আন্দোলন কন্টিনিউ করে যাওয়ার কথা বলছেন, এরপর আপনি এখন NCP র কেন্দ্রীয় স্থানীয় মানে কেন্দ্রীয় নেতা। তো আপনি যদি মনে করেন সে জুলাই গাদ্দার, আপনি সরাসরি নাম নেন না কেন? এটা তো বোঝাই যেতেছে কার কথা বলছে। আপনারা কি আর নতুন বন্দোবস্তে এরকম সিদ্ধান্ত নিচ্ছেন যে ধরি মাছ নাচি পানি মধ্যে থাকবেন আপনারা? মানে আপনারা সবকিছু মানে এমন ভাবে বলবেন যাতে মানুষ মানুষকে গেস করে নিতে হয়। আপনি সরাসরি নামটা বলেন না কেন? আর আপনি যদি আপনারা যদি মনেই করেন যে সে জুলাইয়ের গাদ্দার, আপনি এবং আপনারা অন্যরা অন্যান্য ছাত্র যারা মানে সমন্বয়ক আছে, তাহলে আপনারা তো প্রতিদিন প্রায় প্রতি সপ্তাহে আপনারা বিভিন্ন রকম আন্দোলন করেন, এখানে ঘেরাও করেন, ওখানে আন্দোলন করেন। তাহলে আপনি আপনারা যদি মনে করেন সে জুলাইয়ের গাদ্দার, তাহলে তার বিরুদ্ধে আপনারা আন্দোলন করেন না কেন? তাকে আপনারা পদত্যাগ করার কথা বলেন না কেন? আপনারা তো চাইলে এখন অনেক কিছুই পারেন। তো সে আপনারা মনে করেন জুলাইয়ের গাদ্দার, আপনারা আবার লিখতেছেনও, আবার তার তাকেই তার আপনাদেরই তো সরকার, তাই না? তাহলে আপনাদের সরকারে যিনি আসেন তাকে তো আপনারা চাইলে পদত্যাগ করার কথা বলতে পারেন। কই আপনাদের তো নামই বলতে পারেন না, পদত্যাগ করার কথা তো অনেক দূরের ব্যাপার, আপনারা তো নামটাই পর্যন্ত বলতে পারতেছেন না। যিনি লিখছেন আব্দুল্লাহিল বাকি, তিনিও নাম ব্যবহার করেন নাই। আর আপনি যে পোস্টটা শেয়ার দিয়েছেন সেখানে লিখছেন জুলাই গাদ্দার, ওইখানেও আপনি নাম শেয়ার করেন নাই। তাহলে মানে মানে আপনারা আসলে আসলে এখন আছেন কোন বন্দোবস্তে? মানে পুরাতন বন্দোবস্তেই আছেন নাকি নতুন বন্দোবস্তে আছেন? যা হোক প্রিয় দর্শক, এরপর যেটা হয়েছে সেটা হইতেছে যে আমি দেখলাম যে অধ্যাপক আসিফ নজরুলকে নিয়ে যেহেতু অনেক লেখালেখি চলতেছে, তিনি একটা পোস্ট দিচ্ছেন। আমি তার পার্সোনাল ফেসবুক পোস্টে যেটা তিনি লিখছেন সেটা আমি সামান্য একটু পড়ে শোনাই। তিনি লিখছেন, আমার বিরুদ্ধে কিছু মানুষ জঘন্য মিথ্যাচার ও আক্রমণাত্মক বক্তব্য সামাজিক মাধ্যমে প্রচার করছে। আমি আপনাদের সুস্পষ্টভাবে জানাতে চাই, খুনের মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনে বাধা দেওয়ার দায়িত্ব পুলিশ ও গোয়েন্দা এজেন্সিগুলোর, যা কোনোভাবেই আমার আইন মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত বিষয় নয়। তার মানে আপনি বলতে চাইতেছেন যে এটা আপনার মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত বিষয় নয়, তার মানে এর সাথে আপনি জড়িত না, এর সাথে জড়িত পুলিশ এবং গোয়েন্দা এজেন্সিগুলো। ভাই ঠিক আছে, মানে নিলাম এটা আপনি আপনি এটার সাথে জড়িত না, তারপরেও তো আপনাকে লোকজন জুলাইয়ের গাদ্দার বলতেছে। তা আপনার কি কোনো মান সম্মান নাই? আপনাকে এই আপনারই যারা ক্ষমতায় বসে দিচ্ছে তারা যা ইচ্ছা বলতেছে, তা আপনার কি দরকার এই ক্ষমতায় বসে থাকার? আপনি গিয়ে কলম লিখেন, প্রতিবাদ করেন, যদি যেখানে কোনো অন্যায় হইতেছে সেটার প্রতিবাদ করেন, টকশো করেন যেভাবে আগে করতেন। এখনো তো অনেক অন্যায় হইতেছে, আপনাকে কে বলছে যে ক্ষমতায় আপনাকে বসে থাকতেই হবে? আর একটা কথা, যদি পুলিশ আর গোয়েন্দা এজেন্সিগুলো হয়, এগুলো কার মানে এগুলা কার আন্ডারে? গোয়েন্দা এজেন্সি তো মনে হয় প্রধান উপদেষ্টার আন্ডারে নাকি? তাহলে আপনি কি বলতে চাইতেছেন প্রধান উপদেষ্টা এর জন্য দায়ী? আর পুলিশ যদি হয় তাহলে কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়ী, স্বরাষ্ট্র উপদেষ্টা মানে দায়ী? তাহলে কি এখন ওনাদের দুজনের পদত্যাগ চাইতে হবে? মানে ছাত্ররা কি এখন তাহলে ওনাদের পদত্যাগ চাবে? আসলে আপনারা আসলে নিজেরা নিজেরা আসলে এত স্ববিরোধী কথাবার্তা বলেন যে এখন আপনাদের উপর কারো আর কোনো কারো কারো কোনো আস্থা নাই। প্রিয় দর্শক, এরপরে Mahfuj Alam আবার একটা পোস্ট দিচ্ছে। সেই পোস্টে সে কি লিখছে শুনবেন? পুরো পোস্টটা তো আর পড়ে শোনানো সম্ভব না, আমি জাস্ট একটু একটু পড়ে শুনে এবং তারপরে আমি আমার বিশ্লেষণে যাই। সে লিখছে, একটি দলের অ্যাক্টিভিস্টরা বারবার লীগ নিষিদ্ধের আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে ছাত্ররা রাজি ছিল না এই বলে বেড়াচ্ছেন। মানে একটি দল বলতে উনি কাকে বুঝাইলেন? আবারও দেখি সেই ধোঁয়াশা। এই যে একটু আগে রিফাত রশিদের কথা বললাম, ভাই আপনি কি নাম বলতে পারেন না? একটি দলের অ্যাক্টিভিস্টরা বারবার লীগ নিষিদ্ধের বলতেছে, আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে ছাত্ররা রাজি ছিল না বলতেছে। তাই ভাই একটি দলটা কে? আপনি কি নাম বলতে পারেন না যে একটি দল বলতে আপনি BNP বুঝাইতেছেন? তো আপনি নাম বলতে আপনাদের সমস্যা কি? মানে আপনারা কি আসলে আপনারা কি জনগণকে কি বেকুব পাইছেন, নাকি আপনারা মনে করতেছেন যে জনগণ আপনাদের এসব মানে ছেলে ফেলানো কথায় সব মানে আপনারা যা বলবেন সবকিছু মেনে নিবে আর সব এভাবে বুঝবে, সেই যুগ আর নাই ভাই। তারপরে কি লিখছে লেখেন, এটা হচ্ছে মিথ্যা কথা। ক্যাবিনেট ক্যাবিনেটের প্রথম মিটিং ছিল আমার, আমি স্পষ্টভাবে এই আইনের অনেকগুলো ধারা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, নাহিদ আসিফও আমার পক্ষ পক্ষে ছিল স্বভাবতই। তো আপনারা যদি পক্ষেই থাকেন তা নিষিদ্ধ করেন না কেন? এখন আবার আপনাদের দলের লোকজনদেরকে রাস্তায় নামায় নিষিদ্ধের জন্য দেখি কি জানি বলে আন্দোলন করাইতেছেন। মানে আপনাদের ব্যাপারটা কি? আপনারা আপনারাই তো সব, মানে কি মানুষজন এগুলো দেখতেছেন, এগুলো কি লোক হাসানোর মতো ব্যাপার না? আচ্ছা যাই হোক, এরপরে আবার লিখছে পুনশ্চ আমরা নির্বাচন পেছাতে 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 চাই না, ডিসেম্বর টু জুনের মধ্যে নির্বাচন হবেই। ভাই আপনারা নির্বাচন পেছানোর কে? মানে আপনারা তো সরকারে বসছেন, অন্তর্বর্তী সরকারে আপনাদেরকে বসানো হয়েছে, আপনারা একটা সুষ্ঠু এবং ফ্রি ফেয়ার ইলেকশন দিবেন, এজন্যই তো আপনাদেরকে এখানে বসানো বসানো হয়েছে নাকি? আপনারা তো জনগণের মানে ম্যান্ডেট যে আপনাদের আছে সেটা আমরা কিভাবে বুঝবো? এটা তো বুঝতে হইলে আমাদেরকে নির্বাচনেই যেতে হবে। তাহলে আর নির্বাচন দেওয়া না দেওয়ার ব্যাপারে তো রাজনৈতিক দলগুলো মতামত দিবে, সেটা BNP, Jamat, NCP কিংবা অন্য দল। আপনারা কি, আপনি তো একজন সরকারের উপদেষ্টা, আপনি আপনি বলার কে যে আমরা নির্বাচন পেছাতে পেছাতে চাই না? সেটা তো আপনি কথা বলবেন হচ্ছে রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে। আপনি নিজে বলার কে সেখানে, বা সরকারের এখানে কি ভূমিকা থাকা উচিত? আপনি কেন এই এই বক্তব্য দিতে গেলেন? যাও। এরপর তিনি লিখছেন, আগস্ট থেকেই আমরা জাতির জন্য যা ভালো মনে করেছি সবার পরামর্শ নিয়েই করেছি, বরং উক্ত দলকেই আমরা বেশি ভরসা করেছি, সবার আগে উনাদের সাথেই পরামর্শ করেছি, ভরসার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব। সব দোষ এখন ছাত্র উপদেষ্টা নন্দ ঘোষ। মানে উনি বুঝাইতে চাইছেন যে মানে উক্ত দল, ওই যে আবার দলের নাম নেই, অর্থাৎ বুঝাইতে চাইছে BNP র উপর ভরসা করছে, কিন্তু ভরসা করে পাইছে হচ্ছে অশ্বডিম্ব। এবং উনি আবার বলছেন যে সকল দলের পরামর্শ নিয়ে সকল কিছু করা হয়েছে। ভাই যদি সকল দলের পরামর্শ নিয়ে সকল কিছু করা হয় তাহলে BNP তো একটা সবচাইতে বড় বর্তমান রাজনৈতিক দল, BNP তো চাইতেছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে। আপনারা কি সকল দলের পরামর্শ শুনছেন? শুনেন তো নাই। তাহলে আপনারা আসলে তাহলে পরামর্শ শুনছেন এই কথাটা কেমনে বলেন? আপনারা অশ্বডিম্ব পাইছেন বললেন, তার মানে রাজনৈতিক দলগুলোকে সাথে কথা বলে আপনারা অশ্বডিম্ব অশ্বডিম্ব পাইছেন, এখন শব্দ শুনতেছে ছাত্র উপদেষ্টাদের। ভাই আমরা কি এটা জানি না যে এই সরকারে, বর্তমান সরকারের ছাত্র উপদেষ্টাদের যারা আছে তারা এই ছাত্রদের সমন্বয়করা আছে, তাদের সমন্বয় সবচাইতে বেশি মানে মানে ভূমিকা রাখতেছে। তাদের প্রেসারে বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি কর্মচারী কর্মকর্তারা আসলে এক ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। এটা কি আমরা জানি না? পত্রপত্রিকায় কি এই রিপোর্ট আসে নাই? তাহলে যদি এরকমই হয় তাহলে তো যাই হয় সেটা দোষ তো আপনাদেরকেও নিতে হবে নাকি? নাকি আপনি দোষ নেবেন না, শুধু ভালোগুলা ভালো কাজের মানে আপনি হচ্ছেন প্রশংসা নেবেন, আর আপনারা যদি খারাপ করেন সেটা দোষ নেবেন না, এটা কি হইতে পারে নাকি?
এরপরে তিনি আবার যেটা লিখছেন সেটা হচ্ছে যে উক্ত দলকে নিয়ে কে কি বলবে জানি না, কিন্তু আমরা চাই উক্ত দল ছাত্রদের সাথে নিয়ে দেশের পক্ষে অভ্যুত্থানের শত্রুদের বিরুদ্ধে রাজনৈতিক ঐক্যমতের নেতৃত্ব দিক, দেশপ্রেমিক ও সার্বভৌমত্বের পক্ষে শক্তি হিসেবে নেতৃত্ব দিলে ছাত্ররা রাজনৈতিক প্রক্রিয়ায় উনাদের সাথে চলবেন। অর্থাৎ উনি বলতে চাইতেছেন যে উক্ত দল যাতে নেতৃত্ব দেয়, মানে BNP যাতে নেতৃত্ব দেয়, আর যদি মানে তারা দেশপ্রেমিক এবং সার্বভৌমত্বের পক্ষে শক্তি হিসেবে থাকে তাহলে ছাত্ররা হচ্ছে এই BNP র সাথে চলবে। তার মানে কি, আপনি তো আসলে মেনেই নিচ্ছেন যে BNP ছাড়া আর কোনো গতি নাই। আপনি তো নিজেই এখানে বললেন যে ছাত্ররা তাদের সাথে চলবে, মানে BNP ছাড়া আপনারা যে চলতে পারবেন না, এটা তো আপনি নিজে আসলে আপনার এই যে কথা তর্জমা করলে এটাই দাঁড়ায় যে আসলে BNP ছাড়া আপনারা চলতে পারবেন না, কারণ BNP এখন এখন সবচাইতে বড় দল, আপনারাই BNP কে সবচেয়ে সুযোগ সুবিধা দিয়েছেন, বিভিন্ন জায়গায় পদবি দিয়ে বসাইছেন, এখন আবার BNP র সমালোচনা করেন, তাহলে এটা কেমন কথা হইল? এসব স্ববিরোধী কথাবার্তা কেন আপনারা বলেন? যাই হোক, সর্বশেষ আরেকজন সমন্বয়ক, তার বক্তব্য দিয়ে আমি এই আমার আজকের এই কন্টেন্টটা বা ভিডিওটা শেষ করছি। সেটা হচ্ছে যে তার নাম হচ্ছে মোস্তফা আল হোসাইন আকিল। তিনিও একজন ছাত্র সমন্বয়ক ছিলেন, হয়তো অত পরিচিত না, কিন্তু বেশ ভূমিকা ছিল জুলাই আন্দোলনে তারও। তিনি অধ্যাপক আসিফ নজরুলের ওই স্ট্যাটাস পড়ার পর কি লিখছে শুনবেন? লিখছে যে আসিফ নজরুল পাঁচই অগাস্টের পর থেকে একটাই অজুহাত দিয়ে যাচ্ছেন, এটা আমার মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত নয়। মানে হচ্ছে এই যে আসিফ নজরুল বলছে এইসব তো আমার মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত নয়, এগুলো তো গোয়েন্দা এজেন্সি বা মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা প্রধান উপদেষ্টা অধীনে। কিন্তু এই সমন্বয়ক বলতেছে আপনি মানে অধ্যাপক আসিফ নজরুল সবসময় একটাই যে অজুহাত দিচ্ছে, এটা আমার মন্ত্রণালয়ের অধিভুক্ত নয়। অর্থাৎ সমন্বয়করা কিন্তু আসিফ নজরুলকে আর বিশ্বাস করতেছে না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, সমন্বয়করা মনে করতেছে অধ্যাপক আসিফ নজরুল গাদ্দার। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন নিশ্চয়ই।